tamim iqbal Bangladesh cricket বোর্ডের সভাপতি হওয়া হলো না। মানে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে একটা কিন্তু গুঞ্জন খুব বাতাসে ডালপালা মেলেছিল, সেটা হলো যে tamim iqbal তিনি পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হচ্ছেন এবং তামিম তিনি নিজেও কিন্তু প্রচণ্ড আগ্রহী ছিলেন এই বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জন্য। যদিও তিনি প্রথম দিকে মুখে কুলুপ এঁটেছিলেন, বাট বাস্তবতা মানে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে অর্থাৎ bcb নির্বাচন যত ঘনিয়ে আসছিল ততই কিন্তু tamim iqbal তিনিও সরব হচ্ছিলেন এবং তিনি তো একটা সময় নিজের অবস্থান তিনি পরিষ্কারই করেন। আলটিমেটলি নির্বাচন হতে গেলে প্রথমত কাউন্সিলর হতে হবে, কাউন্সিলর হওয়ার পরে দেন আপনার পরিচালক হওয়ার জন্য ওই ফর্ম মনোনয়নপত্র তুলতে হবে, জমা দিতে হবে এবং বোর্ডে যখন কাউন্সিলর থেকে পরিচালক হয়ে যখন বোর্ডে আসবেন এবং সেই পরিচালকদের মধ্য থেকেই কিন্তু বোর্ড সভাপতি বেছে নেওয়া হবে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে নির্বাচন সেটা হচ্ছে ৬ অক্টোবর, আর আজকে হলো মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল। তো আজকে তামিম তিনি তার মনোনয়নপত্রটা তিনি কিন্তু প্রত্যাহার করে নিয়েছেন এবং এই যে তিনি প্রত্যাহার করে নিলেন, এই প্রত্যাহার করার মধ্য দিয়ে তার যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার ইচ্ছা বা যে স্বপ্নটা ছিল সেটা কিন্তু আলটিমেটলি শেষ হয়ে গেল এই দফায় আর কি, এ মেয়াদের জন্য আর কি। এখন দেখেন এবারের যে bcb র যে নির্বাচনটা, এই নির্বাচনের জন্য tamim iqbal তিনি মূলত ক্লাব ক্যাটাগরি অর্থাৎ ওল্ড DOHS থেকে তিনি কাউন্সিলর হয়েছিলেন এবং তিনি কিন্তু bcb র পরিচালনা পর্ষদের যে নির্বাচনটা হবে তার জন্য তিনি ফর্ম মানে মনোনয়নপত্র তিনি জমা তুলেছিলেন, ফর্ম তুলেছিলেন, জমা দিয়েছিলেন। তো যেহেতু আপনারা সবাই জানেন যে সরকারপন্থী, বিশেষ করে তামিমের যে মনোনয়নপত্র প্রত্যাহার করার যে ব্যাপারটা, এখানে কিন্তু মূলত বলা হচ্ছে সরকারের হস্তক্ষেপের কথা বলা হচ্ছে। তো নর্মালি কি এমন হয়েছে আমরা তো সবাই জানি যে ৫ আগস্টের পর, গত বছর ৫ আগস্টের পরে যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তারপর থেকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে তামিম ইকবালের খুব ভালো সম্পর্ক ছিল, এটা কিন্তু আমরা সবাই জানি। আলটিমেটলি একটা জিনিস কি জানেন যে আসলে সম্পর্ক যে সবসময় একই রকম থাকবে এরকমটা কিন্তু না। তো যাই হোক, যে প্রবলেমটা হয়েছে সেটা হলো ধরেন ক্লাব ক্যাটাগরি থেকে ১২ জন পরিচালক বোর্ডে আসবে। তো এই ক্ষেত্রে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে মানে সরকারপন্থীর সঙ্গে যে নেগোসিয়েশনের একটা ব্যাপার ছিল সেটা হচ্ছে 9:3, তার মানে ওই ১২ পরিচালক যে আসবে তার মধ্যে ৯ জন নির্বাচিত হবেন হচ্ছে আপনার বিএনপি পন্থী এবং তামিম ইকবালের যে প্যানেলটা তাদের মধ্যে থেকে, আর বাকি ৩টা আসবে হচ্ছে সরকারপন্থীর মধ্য থেকে। তো শেষ পর্যন্ত ওই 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 যে আপনার বনিবনার যে ব্যাপারটা, সে বনিবনাটা কিন্তু ভেস্তে গেছে এবং ভেস্তে যাওয়ার কারণে আস্তে আস্তে tamim iqbal তিনিও বুঝতে পারছেন তার অবস্থানটা দুর্বল হয়ে গেছে। আর যেহেতু এখানে সরকার থেকে তামিম মনে করছেন সরকার থেকে এখানে হস্তক্ষেপ করা হচ্ছে, তো নির্বাচনটা তিনি মনে করছেন আসলে তিনি যেরকম গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন আশা করেছিলেন তার মনে হচ্ছে ওইরকম নির্বাচনটা হবে না।
আর এমনিতেও কিন্তু তামিম যদি নির্বাচনে অংশগ্রহণও করতেন, হয়তোবা তিনি পরিচালক হতেন, তার পরিচালক হওয়ার খুব ভালো একটা সম্ভাবনা ছিল। আলটিমেটলি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার কিন্তু তার সম্ভাবনা ছিল না বললেই চলে। কারণটা হলো দেখেন, এইখানে একটা ওপেন সিক্রেট ব্যাপার আছে, সেটা হলো যে ক্রীড়া উপদেষ্টা চান আমিনুল ইসলাম বুলবুলকে আবারও বোর্ড প্রেসিডেন্ট করতে, এবং সে পথেই কিন্তু আগাচ্ছে। তো যদি আমিনুল ইসলাম বুলবুলই বোর্ড প্রেসিডেন্ট হন, তাহলে পারে তামিম ইকবালের তো বোর্ড প্রেসিডেন্ট হওয়ার কোনো সুযোগই আর নাই। তারপরেও tamim iqbal তিনি চেষ্টা করেছেন, প্রথমত তাকে আগে বোর্ডে আসতে হতো পরিচালক হয়ে, দেন যদি ওই 25 জন যে পরিচালক তার মধ্যে সর্বনিম্ন 13 জন পরিচালকের সমর্থন পেলে তবেই তো বোর্ড সভাপতি হতে হবে। বা তামিমের কাছে মনে হয়েছে যেহেতু এখানে সরকারের তরফ থেকে এখানে হস্তক্ষেপ করা হচ্ছে, আর তারও আসলে বোর্ড সভাপতি হওয়ার সম্ভাবনাটা একদম ক্ষীণ হয়ে গিয়েছিল, সো এই ক্ষেত্রে তিনি মনে করেছেন যে তার এই মনোনয়নপত্রটা প্রত্যাহার করাটাই যৌক্তিক হবে, এবং শেষ পর্যন্ত তামিম কিন্তু তার মনোনয়নপত্রটা তিনি প্রত্যাহার করে নিয়েছেন। এবং এরই মধ্য দিয়ে আসলে ওই যে তামিমের যে সম্ভাবনা ছিল বোর্ড প্রেসিডেন্ট হওয়ার, সেই সম্ভাবনাটা কিন্তু আজকেই একদম শেষ হয়ে গেল। তার মানে তামিমের কিন্তু bcb প্রেসিডেন্ট হওয়ার জন্য যে অপেক্ষা বা স্বপ্নটা, এটা কিন্তু আরো দীর্ঘ হলো।